আজ আমি আপনাদের দারুণ স্বাদের গাজরের সন্দেশ বানানো দেখাবো, যা বানানো তো একেবারেই সহজ, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে তিনটে গাজর নিয়েছিলাম। গাজরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার সামনের ও পেছনের অংশটা অল্প করে কেটে বাদ দিয়ে দেবো। তারপরে এইভাবে ওপর থেকে একটু খোসাটা তুলে নিতে হবে, মানে গাজরের খোসাটা এইভাবে ছুরির সাহায্যে অল্প একটু তুলে নিতে হবে। আর একইভাবে সমস্ত গাজরের খোসাগুলোকে তুলে পরিষ্কার করে নিতে হবে। তারপরে জল দিয়ে আর একবার ভালো করে গাজরগুলোকে ধুয়ে নিতে হবে। সমস্ত গাজরগুলোকে আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে এইভাবে গাজরগুলোকে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে বড় গ্রেটারও নিতে পারেন, ছোট গ্রেটারও নিতে পারেন। তবে ছোট গ্রেটারে গ্রেট করলে সন্দেশগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর নাহলে মিক্সির জারের মধ্যে ছোটো ছোটো টুকরো করে দিয়েও ভালো করে পেস্ট করে নিতে পারেন। তবে এই মিষ্টিটা বানানোর জন্য ছোট গ্রেটারে এইভাবে যদি গাজরগুলোকে গ্রেট করা যায় তাহলে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে বা মিষ্টির স্বাদ অনেকটাই বেশি হবে। সমস্ত গাজরগুলোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত গাজরগুলো গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। এখন গ্রেট করা গাজরগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি, চা চামচের 2 চামচ ঘি দিয়েছিলাম। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর ঘি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তার জন্য ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়েছিলাম। ঘি মেল্ট হয়ে গেছে আর এই সময় ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। সমস্ত গ্রেট করা গাজরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্রেট করা গাজরগুলোকে এইভাবে নাড়াচাড়া করে প্রায় 10 মিনিটের মতন একটু ভেজে নিতে হবে, যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। আর ঘি দিয়ে ভাজলে গাজরের কাঁচা গন্ধ চলেও যায় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তার জন্য এইভাবে অল্প একটু ঘি দিয়েই গাজরগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 10 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে ভেজে নিয়েছিলাম। জলজলে ভাবটাও গাজরের মধ্যে নেই, একেবারে শুকনো হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রামের মতন গুড়ের পাউডার। তবে আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আর অল্প একটু এলাচ গুঁড়ো দিলাম। খুব বেশি এখানে চিনি বা গুড়ের পাউডার দিচ্ছি না, কারণ পরে অনেকটাই গুঁড়ো দুধ দেওয়া হবে। তাই 50 গ্রামের মতন চিনি বা গুড়ের পাউডার দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়ের পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 50 ml এর মতন লিকুইড দুধ। তারপরে সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে আর লো ফ্লেমে 5 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে, যাতে গাজরগুলো একটু সেদ্ধ হয়ে যায়। যখন গাজরগুলো সেদ্ধ হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে।
এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি, দুধটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর গাজরগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে 100 গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ লো ফ্লেমে ভালো করে মেশাতে হবে, নাহলে কিন্তু গুঁড়ো দুধ দলা পাকিয়ে যেতে পারে। তাই লো ফ্লেমে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। গুঁড়ো দুধ খুব ভালো করে মিশে গেছে, কোনো রকম দলাও নেই। তারপর নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু ঘন আর শুকনো করতে হবে, যাতে কড়াই থেকে এইভাবে আলাদা হয়ে যায়। প্রায় 5-7 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। সন্দেশের মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার যে কোনো একটা প্লেট নিতে হবে বা যে কোনো একটা পাত্র নিতে হবে। তার মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম। এখন মিশ্রণটাকে দিয়ে এইভাবে একটু চৌকো শেপ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে মিষ্টিটা রেডি করতে পারেন, তবে এখানে আমি চৌকো শেপেই রেডি করলাম। আর কয়েকটা কাজু বাদাম নিতে হবে। কাজু বাদামগুলোকে এইভাবে গ্রেটারে গ্রেট করে ওপরে ছড়িয়ে দিতে হবে। এতে মিষ্টিটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের কাছে খোয়া ক্ষীর থাকলে খোয়া ক্ষীরও দিতে পারেন। আমি 2-3টে কাজু বাদামকে এইভাবে গ্রেটারে গ্রেট করে ওপরে ছড়িয়ে দিয়েছি। তারপর হাতাটা দিয়ে ভালো করে আটকে দিচ্ছি যাতে কাজু বাদামের গুঁড়োটা পড়ে না যায়। তারপর ঠান্ডা করে নিতে হবে। 1 ঘন্টা এইভাবে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। সময় বেশি থাকলে আপনারা রুম টেম্পারেচারে রেখেও ঠান্ডা করতে পারেন। তারপরে এরকমই প্রথমে লম্বা, তারপরে চৌকো পিসে কেটে নিতে হবে। আপনারাও বাড়িতে এইভাবে একবার গাজরের মিষ্টির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, যা খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই মিষ্টির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।